আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অনেকেরই প্রশ্ন আর কি, সেটা হচ্ছে চাকরির মেলা। দেখেন, আমি সবসময় একটা কথা বলি, আপনার সিভিটা হচ্ছে একটা প্রোডাক্ট, ঠিক আছে? আপনার সিভিটা হচ্ছে একটা প্রোডাক্ট। কোনো একটা কোম্পানিতে আপনি যাওয়ার আগে আপনার সিভি বা আপনার প্রোফাইল, আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনি পড়াশোনা থাকা অবস্থায় কি কি অ্যাচিভমেন্ট অর্জন করেছেন, কি কি প্রজেক্ট ট্রেনিং করেছেন, সেগুলো চলে যাবে। কিভাবে? সেগুলো যে আপনি সিভির মধ্যে তুলে ধরবেন, এগুলা চলে যাবে। আচ্ছা, তো চাকরির মেলা আসলে এটা বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকে মনে করি যে মেলাতে গেলে আসলে হয় না, শুধু শুধু টাকা নষ্ট, সময় নষ্ট। দেখেন, প্রত্যেকটা কোম্পানির একটা নির্দিষ্ট পলিসি থাকে, প্রত্যেকটা কোম্পানি বিভিন্ন জায়গা থেকে সিভি সংগ্রহ করেন, তার মধ্যে মেলা একটি। আমরা আগে দেখতাম মোটামুটি কয়েকটা কোম্পানি যাইতো, এখন কিন্তু বাংলাদেশে রেপুটেড যে বড় বড় কোম্পানিগুলা সেগুলা যাচ্ছে, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলা কিন্তু মেলাতে উপস্থিত হচ্ছে। তো আমাদের মধ্যে ভুল, আমরা আগে এক সময় 10-12টা সিভি নিয়ে যাইতাম, তো বিভিন্ন জায়গায় দিতাম, বিভিন্ন কোম্পানিগুলোতে দেখা যায় রেসপন্স পাওয়া যেত না। এখন কেন পাওয়া যাচ্ছে না বা কী কারণে, এটা আসলে কোম্পানি ভালো বলতে পারবে, কিন্তু আমাদের তো চেষ্টা করতে হবে। চাকরির অনেকগুলো সোর্সের মধ্যে মেলা একটি। আমরা যেমন বিডি জবসে অ্যাপ্লাই করি বা লিঙ্কডইনে অ্যাপ্লাই করি বা কোনো বন্ধু বান্ধবের মাধ্যমে সিভি ড্রপ করি বা আমাদের ইসিবির মাধ্যমে যারা সিভি জমা দিচ্ছেন, এগুলো হচ্ছে চাকরির সোর্স। ঠিক তেমনিভাবে চাকরির মেলা এটাও একটা সোর্স। আপনাকে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। এটা তো আপনি খারাপ কাজ করতে যান না বা মানুষের ক্ষতি করতেছেন না। আপনার প্রোডাক্ট আপনি নিয়ে মেলাতে যাচ্ছেন, সেখানে আপনার যোগ্যতা অনুযায়ী যে যে কোম্পানিগুলোতে প্রোডাক্ট বিক্রিত না, যে যে কোম্পানিগুলোতে আপনি প্রোডাক্ট দেখাবেন বা আপনার স্যাম্পল দেখাবেন, সেই অনুযায়ী পরবর্তী কোম্পানিগুলো আপনাকে ইন্টারভিউর জন্য কল করবে, তাই না? এজন্য আমরা মেলাতে যাওয়ার চেষ্টা করব। যাদের ইমার্জেন্সি বিভিন্ন, আমি যখন যশোরে ছিলাম তখন চাকরি মেলাগুলোতে হয়তো আসতে পারতাম না, কিন্তু বড় ভাইদের মাধ্যমে বা জুনিয়রদের মাধ্যমে আমি ওদেরকে সিভি দিয়ে দিতাম ইমেলে। ওরা ওইখান থেকে যারা ঢাকাতে অবস্থান ছিল ওরা প্রিন্ট করে বের করে তারপর মেলাতে জমা দিয়ে দিত।
তো আপনারা যা দূরে আছেন এইটা করতে পারেন। আমাদের ইসিবির মাধ্যমেও আমরা অনেক সময় দেখা যায় যাদের প্রয়োজন আমরা হেল্প করার চেষ্টা করি। তো আপনারা মেলাতে যাবেন, 10-12টা সিভি বানিয়ে নিয়ে যাবেন, সময় নিয়ে যাবেন। প্রথমে মেলাতে গিয়ে পুরো মেলাটা ভালোভাবে ঘুরবেন। ঘোরার পর তারপর কী কী কোম্পানি ওখানে আছে, আপনার যোগ্যতা অনুযায়ী কোন কোন কোম্পানিগুলোতে আপনি সিভি দিতে পারবেন। মেলাতে বিভিন্ন কোম্পানি এইচআররা থাকেন, ওনাদের সাথে সরাসরি কথা বলা যায়। ওনারা অনেক আন্তরিকতার সাথে আপনাদের সাথে কথা বলবে বা কীভাবে সিভি দিতে হবে। অনেকেই আছেন যে একটা পজিশন ফাঁকা নেই, তারপরেও কিন্তু ওনারা বলেন যে আচ্ছা আপনার সিভিটা দিয়ে রাখেন, সিভির উপরে এটা লিখে রাখেন। এর জন্য আমাদের চেষ্টা করতে হবে চাকরি যেখানে সোর্স থাকবে সেখানে আমরা যাব, ঠিক আছে? আমরা বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের কথা শুনে আমরা নেগেটিভ কিছু নিব না। আমরা চাকরি যেখানে চাকরির সোর্স থাকবে সেখানেই আমরা যাব, আমাদের প্রোডাক্ট নিয়ে যাব, আমাদের সিভি নিয়ে যাব। ইনশাল্লাহ আমরা এক জায়গায় থেকে না এক জায়গায় থেকে আমরা উপকৃত হব। এর জন্য আমি সবাইকে বলবো যে আপনারা চাকরির মেলা হইলে আপনার আশেপাশে জেলা, ডিস্ট্রিক্ট, বিভাগে যদি হয় অবশ্যই আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আর যেভাবে বলছি এইভাবে ইনশাল্লাহ নিয়মগুলো মেনে চলবেন। আর চাকরি মেলাতে যাওয়ার আগে প্রস্তুতি, ওখানে গিয়ে আপনি কি করবেন বা কীভাবে, এটা নিয়ে আমাদের আরেকটা ভিডিও আসবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজ এই পর্যন্ত। আমরা চেষ্টা করব চাকরি মেলাগুলোতে উপস্থিত হওয়া। আমরা আমাদের সময়কে ভালো কাজে ব্যবহার করব। আমাদের প্রোডাক্ট বা আমাদের সিভি আমরা চেষ্টা করব যেখানে চাকরির বিভিন্ন সোর্স থাকবে সেগুলোতে আমরা হাজির হব, ঠিক আছে? আপনি চেষ্টা করেন, ইনশাল্লাহ একদিকে না একদিকে আপনার একটা ব্যবস্থা হয়ে যাবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।